ভাই, আমার মা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বাঁচাবো, বাঁচাবো, বাঁচাবো। কোথায় গ্রামের বাড়ি? কই?
হাই হাই, কইল কি, শাকিব খানের গোপন মেশিন কাইটা নিয়ে পলাইলো। এই খবরটা যখন আমি পাইলাম, আমি তো পুরাই অবাক যে কাটলোটা কেরা, অপু আপা কাটলো নাকি ববলি আপাই কাটলো? পরে দিই না, যা ভাবছি তা না, উল্টা ঘটনা। এইটা জুনিয়র শাকিব খান নামে পরিচিত শাকিব খানের কন্টেন্ট নকল কইরা সে শাকিব খানের মানে বিভিন্ন ফেসবুকে ইউটিউবে ভিডিও কন্টেন্ট বানায়। তো সেই জুনিয়র সাকিবেরই এই ঘটনা, জুনিয়র সাকিবেরই তার ওয়াইফ শিখা, শিখা ম্যাডাম। তো শিখা ম্যাডাম তার গোপন মেশিন কাইটা নিয়ে পলাইছে। তো আসলে কি করব কোন, শিখা ম্যাডামের আমি কোনো দোষী দেই না, কারণ জুনিয়র সাকিব এক শিখা ম্যাডাম একবার জেল খাটাইছে। তো জেল খাটানির পরেও তোরকে এই বুড়ির কাছে আওয়া লাগবো। তো বুড়ির কাছে আইসস, তো বুড়ি আন বালা কাজ করছে না, গোপন মেশিনটা কাইটা নিয়ে পলাইছে। তো এনকা আবার তো ঘাবড়ানোর কি আছে, মানে ওই যে উলি পোকার যখন পাকা গজা তখন উড়াল দেয়, তোমারও তো মনে যে পাকা গজা ছিল, লাফালাফি করছিল বেশি, এখন কাইটা দিছে গোপন মেশিনটা কাইটা দিয়ে এখন পলাইছে, এখন খুব ভালো লাগতেছে, তাই না? এখন বুঝো ঠেলা, মানে কি কইতাম, বাঙালি যে এত বোকা, ও তোমারে জেল খাটাইলো, আবারই তোমার ওর কাছে এবার লাগবো, এই বুড়ির কাছে, আর দেশে মাইয়া মানুষ নাই। তো এটা হইছে তোমার এই যে মানে যে পাপের সাজাটা। তো এখনকার মনে হয় বুঝবা, আর এই বুড়ির কাছে মনে হয় আর যাইতে না, আর যা তো লাভ নাই, তোমার তো মেশিনই নাই, মেশিন তো নিয়ে গেছে।